আপনাদের জন্য শীতকালীন একটি অফার আছে, যেটা নাকি Industrial generator উপরে। যদি কারো Industrial generator প্রয়োজন হয় তাহলে আপনারা Industrial generator দেখতে পারেন। এই Industrial generator আমাদের কাছে আছে এবং শীতকালের জন্য আপনাদের জন্য টেন পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই জেনারেটরগুলি আপনি যদি কেউ চান, এই জেনারেটরগুলি আপনি ওপেন টাইপ এবং ক্যানোপি টাইপ নিতে পারেন। এবং আমাদের বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, যেটা নাকি আপনার রিকার্ডো ব্র্যান্ডের আছে এবং আপনার Weichai ব্র্যান্ডের আছে এবং আপনার ডয়েস ব্র্যান্ডের আছে এবং পার্কিন্স ব্র্যান্ডের আছে এবং হুন্দাই ব্র্যান্ডের আছে। আমাদের পাঁচটা ব্র্যান্ডের মাল আছে, যেটা নাকি আপনার একটা কামিংস ব্র্যান্ডেরও আছে। জেনারেটরগুলি যদি কেউ নিবার চান তাহলে আমাদের ওপেন টাইপ আছে বিশ কিলো থেকে নিয়ে পাঁচশো কিলো পর্যন্ত ওপেন টাইপ রেডি স্টক আছে। এবং যদি কেউ ক্যানোপি চান তাহলে পাঁচ কিলো থেকে নিয়ে এবং দুইশো কিলো পর্যন্ত আপনাদের ক্যানোপি রেডি স্টক মাল আছে। এবং এই জেনারেটরগুলি যদি কেউ নেন, Industrial জেনারেটরগুলি আমরা আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন এবং আমরা পৌঁছায়া ফিটিং করে চালায়া বুঝাই দিয়ে আসবো। আপনাদের কোনো ডেলিভারি লাগবে না, কোনো ইঞ্জিনিয়ার চার্জ লাগবে না। আমাদের নিজ খরচে আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিব বিনা পয়সায়। এবং এই জেনারেটরগুলি আমাদের কোনোটা এক বছর ওয়ারেন্টি পাবেন, কোনোটা দুই বছর ওয়ারেন্টি পাবেন এবং কোনোটা তিন বছর ওয়ারেন্টি পাবেন।